ঘোষণা করা হলো FIFA FIFPro World XI, যেখানে 2006 সালের পর প্রথমবারের মতো জায়গা পাননি লিওনেল মেসি। আর্জেন্টাইন সুপারস্টারকে বড় দুঃসংবাদ দিয়েছে ফিফা। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা ফিফপ্রোর ওয়ার্ল্ড XI ঘোষণা করেছে, সেখানে জায়গা হয়নি লিওনেল মেসি। শুধুমাত্র মেসি নন, জায়গা পাননি লাউতারো মার্টিনেজ কিংবা এমিলিয়ানো মার্টিনেজের মতো আর্জেন্টাইন তারকারাও, যারা মৌসুম জুড়ে চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখিয়েছেন মাঠের ফুটবলে। ফিফার ফিফপ্রোর ওয়ার্ল্ড এক্সআইয়ে জায়গা হয়নি কোনো আর্জেন্টাইন ফুটবলারের। জায়গা পেয়েছেন ব্রাজিল থেকে দুজন, গোলরক্ষক এইডারসন ও লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র আছেন ফিফপ্রো ওয়ার্ল্ড এক্সআইয়ে। ফিফার ঘোষিত ফিফপ্রো ওয়ার্ল্ড এক্সআইয়ে জায়গা পেয়েছেন Ederson, Carvajal, Rudiger, Virgil van Dijk, Kevin De Bruyne, Rodri, Toni Kroos, Bellingham, Mbappe, Haaland এবং ভিনিসিয়াস জুনিয়র। নেই কোনো আর্জেন্টাইন ফুটবলার।